আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 41 নম্বর আয়াতে বলেছেন, সে বলল, হে আমার রব, আমাকে দেন একটি নিদর্শন। তিনি বললেন, তোমার নিদর্শন হলো তুমি 3 দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ছাড়া কথা বলবে না, আর তোমার রবকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ পাঠ করো। মানে যখন জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমাকে একটি উত্তম সন্তান দান করুন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন ইয়াহিয়া নামক পুত্র সন্তানের, যে হবে নবী। তখন জাকারিয়া আলাইহিস সালাম আবার বললেন যে হে আমার রব, আমার কিভাবে সন্তান হবে? আমার তো বার্ধক্য এসে গেছে এবং আমার স্ত্রীও বন্ধ্যা, তো এ অবস্থায় কীভাবে আমার সন্তান হবে? তখন আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ যা ইচ্ছা তা করেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন। তারপরে আবার জাকারিয়া আলাইহিস সালাম পরের আয়াতে বলতেছেন যে 41 নম্বর আয়াতে বলতেছেন যে হে আমার রব, আমাকে একটি নিদর্শন দিন, হে আমার রব, আমাকে একটি নিদর্শন দিন। তখন আল্লাহ তাআলা বললেন যে তোমার নিদর্শন হলো তুমি 3 দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ছাড়া কথা বলবো না, আর তোমার রবকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ পাঠ করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপর আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।